মিনি কাশ্মীর বাংলাদেশের এক অজানা রত্ন, যা স্থানীয়দের কাছে মিনি কাশ্মীর নামে পরিচিত। চট্টগ্রামের বাঁশখালীর চাম্বল ভ্যালি, এখানে প্রকৃতির এক অদ্ভুত মেলবন্ধন ঘটেছে। সবুজ পাহাড়, দিগন্ত বিস্তৃত ফসলের জমি এবং মেঘে ঢাকা চূড়া। এখানকার নিস্তব্ধ আর প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো পর্যটককে মুগ্ধ করবে। কিন্তু এই সুন্দর জায়গাটি ফসলি জমি, যেখানে এখানকার স্থানীয় মানুষেরা বিভিন্ন ধরনের ফসল ও সবজি চাষ করছেন।
কই আছে হাতি? এদিকে, এই এদিকে কই হাতির তো শব্দ পাই না। হ্যাঁ।
অবশেষে হাঁটার পথ শেষ করে আমরা এসে পৌঁছালাম চূড়ায়। উঠে আমরা চারপাশের দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে গেলাম। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, মনে হচ্ছিল যেন আমাদের ফেরার পালা শুরু হলো। আস্তে আস্তে পাহাড় থেকে নিচে নামতে শুরু করি। ফেরার পথেও আমাদের মনে অসাধারণ দৃশ্যের রেশ লেগেছিল। শিকদারের দোকান এলাকা থেকে অটোগাড়ি আমাদের মিনি কাশ্মীরে যেই স্থানে এসে নামিয়ে দিয়েছিল, যেখান থেকে আমাদের হাঁটার পথ শুরু হয়, সেই স্থান থেকে আমরা একটি অটো গাড়িতে উঠি।